This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতায় মেট্রো উদ্বোধন ও প্রশাসনিক বৈঠকের আগেই আইইডি বিস্ফোরণে উত্তাল মধ্যমগ্রাম। এই ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে পথে নামল বিজেপি যুব মোর্চা। মঙ্গলবার মধ্যমগ্রাম চৌমাথায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। দীর্ঘদিন ধরে চলা এই কর্মসূচিতে সাময়িকভাবে যান চলাচলের প্রভাব পড়ে, তবে পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। উপস্থিত ছিলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
নরেন্দ্র মোদীজি 22 তারিখে আসছেন দমদমে। মধ্যমগ্রামে তার দুদিন আগে এখানে দেখা যাচ্ছে যে আইইডি বিস্ফোরণ হচ্ছে। এই ঘটনাগুলো ছোট ঘটনা নয়। অতীতে দেখা গেছে একাধিক জায়গায় বোমা বিস্ফোরণের ঘটনা এবং তার সাথে শাসক দলের যোগাযোগ। এই যে অনুপ্রবেশকারী জঙ্গিদের মমতা বন্দ্যোপাধ্যায় লালন পালন করছেন, এগুলোর উদ্দেশ্য কি? আজকে প্রধানমন্ত্রীর সভায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না বলে তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন। তিনি সৌজন্যের ন্যূনতম বার্তাটা পর্যন্ত তিনি দেননি। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বিষোদ্গার করতে শোনা গেছে। প্রধানমন্ত্রীর উপরে প্রাণঘাতী হামলা করার ছকের পেছনে মুখ্যমন্ত্রীর কি কোনো ইন্ধন আছে? সেই জায়গা থেকে আমরা দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করছি। রাজ্য সরকারের এই চুপ থাকা, রাজ্য সরকারের এই সম্পূর্ণভাবে এই ঘটনাগুলোকে ছোট করে দেখানো, আমরা মনে করছি এগুলো দেশের পক্ষে ক্ষতিকারক, দেশের অভ্যন্তরীণ সুরক্ষার পক্ষে ক্ষতিকারক।